আসসালামু আলাইকুম এভরিওয়ান, welcome জানাচ্ছি রনি ব্লগসের নতুন আরো একটি ভিডিওতে। তো আমরা কিন্তু এই মুহূর্তে রয়েছি সিয়াম গার্মেন্টসে। ভাই কি কি কালেকশন নিয়ে আসলেন স্টিচের ভিতরে?
এই যে এগুলো হলো স্টিচ, স্টিচ, হ্যাঁ দামাকা মাত্র 250, 250,
ভাই আজকে কিন্তু একটা ধামাকা অফার দিতে হবে, 250 টাকা মাত্র। আচ্ছা, এগুলো কি 250?
250, এগুলো সব স্টিচ।
আচ্ছা, সর্বনিম্ন কয়টা?
250, 4 পিস নিতে হবে, 4 পিস, 4 পিস 1000,
আচ্ছা, সর্বনিম্ন চারটা নিতে হবে। আচ্ছা, 4 পিস থাকতেছে মাত্র 1000।
1000 টাকা, 4 পিস 1000।
আচ্ছা, সাইজ থাকবে কি কি?
সাইজ তিনটা, M L XL।
M L XL.
হ্যাঁ, এগুলো সব কিন্তু স্টিচ।
আচ্ছা, এম এল এক্সেল সাইজ পাচ্ছেন। হ্যাঁ, দেখেন সবই থাকতেছে স্টিচ।
হ্যাঁ, এগুলো সব স্টিচ, স্টিচ এগুলো তিনটা, এম এল এক্সেল।
কয়টা করে সাইজ হবে? আচ্ছা, এম এল এক্সেল না?
হ্যাঁ, 4 পিস 1000, 250 টাকা পিস।
আচ্ছা, 250 টাকা পিস না?
হ্যাঁ, 250,
আচ্ছা, 250 টাকা পার পিস পড়তেছে, কিন্তু সর্বনিম্ন অর্ডার হচ্ছে চারটা।
250, 4 পিস 1000।
আচ্ছা, 4 পিস 1000 টাকা, সর্বনিম্ন অর্ডার করতে হবে চারটা।
হ্যাঁ, 4 পিস 1000, সব স্টিচ এগুলো,
আচ্ছা, এই যে দেখেন কত সুন্দর সুন্দর কালেকশন। হ্যাঁ, আচ্ছা, এই যে দেখেন সবই স্টিচ।
স্টিচ এগুলো। হ্যাঁ, এগুলো হলো সব স্টিচ। হ্যাঁ, সব স্টিচ এগুলো।
দেখেন, এই দেখেন কলার কন্ট্রাস্টের ভিতরে এগুলো কিন্তু থাকতেছে মাত্র 4 পিস 1000।
4 পিস 1000। হ্যাঁ, সব স্টিচ এগুলো।
আচ্ছা, 4 পিস 1000 টাকা। হ্যাঁ, এই যে দেখেন 250 টাকা পার পিস।
হ্যাঁ, 250 টাকা পিস, Per piece. এই ঈদ উপলক্ষে একটা অফার আর কি।
আচ্ছা, ঈদ উপলক্ষে এই অফারটা, এগুলো কি 4 পিস 1000?
হ্যাঁ, 4 পিস 1000, 4 পিস মাত্র 1000, সাইজ হবে তিনটা।
আচ্ছা, দোকানে এসেও তো প্রোডাক্ট নিতে পারবে নাকি?
হ্যাঁ, আমাদের দোকানের লোকেশনটা হচ্ছে Dhaka new market city complex, Biswas বিল্ডার্সের দ্বিতীয় তলায় 124 নম্বর দোকান, সিয়াম গার্মেন্টস।
হ্যাঁ,
এটা নিউ মার্কেটের পাশে, কাঁচা বাজার, কাঁচা বাজারের পাশে একটা 20তলা বিল্ডিং আছে, ওটার দোতলায়।
আচ্ছা দেখেন, আচ্ছা এখানে আসলে এইসব কালেকশন পেয়ে যাবে নাকি?
হ্যাঁ হ্যাঁ, দোকানে এসে দেখে শুনে নেবেন।
আচ্ছা, দোকান আইসা,
আর ঢাকার বাইরেতে যারা অর্ডার করবেন, ডেলিভারি চার্জটা আগে দিতে হবে, 150 টাকা, 150 টাকা Delivery charge.
আচ্ছা 150 টাকা ডেলিভারি চার্জ ঢাকার বাইরে।
হ্যাঁ, আর আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দিবেন, বাকি টাকা প্রোডাক্ট পাওয়ার পরে দিবেন।
আচ্ছা, আর বাকি টাকা ওকে ওকে, দেখেন এগুলোর কিন্তু মূল্য থাকতেছে যে কোনো চারটা 1000 টাকা।
250, 4 পিস 1000, 4 পিস নিতে হবে, সব স্টিচ এগুলো।
আচ্ছা, এই দেখেন কতটা ফ্যাশনেবলের ভিতরে। হ্যাঁ দেখেন, এই যে দেখেন খুবই চমৎকার। হ্যাঁ, 4 পিস মাত্র 1000 টাকা।
হ্যাঁ, 4 পিস 1000 টাকা, 1000। হ্যাঁ, সাইজ তিনটা, M L XL।
আর সাইজ তো থাকতেছে M L XL. Okay, এই যে দেখেন অনেক অনেক কালার এবং সাইজ কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন।
এগুলো সব স্টিচ কাপড়। হ্যাঁ, এগুলো সব স্টিচ।
এই যে দেখেন সবই স্টিচ থাকতেছে না?
হ্যাঁ, 250 টাকা পিস, পার পিস 250।
আচ্ছা, 250 টাকা পার পিস। আচ্ছা, পার পিস কিন্তু পড়তেছে মাত্র 250।
হ্যাঁ, এই যেগুলো আছে all Over print সুতি, এগুলো ফুল সুতি।
All over print. আচ্ছা, অল ওভার প্রিন্ট সুতি থাকতেছে যে কোনো
হ্যাঁ, এটাও 4 পিস 1000, 250 টাকা পিস, পার পিস 250।
চারটা 1000, মানে 250 টাকা পার পিস। আচ্ছা, পার পিস 250 টাকা। দেখেন সিয়াম গার্মেন্টস থেকে কিন্তু এই সব কালেকশন পেয়ে যাচ্ছেন।
এগুলো সব সুতি, 100% রং কস গ্যারান্টি আছে।
ভাই এই বাজারে কেমনি কি 250 টাকা ঈদ উপলক্ষে এই অফারটা না?
এই বাজারে এই যে ঈদ উপলক্ষে একটা অফার দিয়ে দিছি, এই অফারটা সামনে ঈদ চলে আসছে, ঠিক আছে?
আচ্ছা, আর সারা বছরে কিন্তু সিয়াম গার্মেন্টস এই অফারটাই চলে।
হ্যাঁ,
দেখেন তারপরে কিন্তু কালেকশনগুলো একেবারে নতুন, একেবারে নতুন কালেকশন ঈদের জন্য যারা ফুল কটন না?
এগুলো নতুন কালেকশন, সব ঈদ কালেকশন। এগুলো হলো ফুল কটন, 100% কটন সাইজ।
আচ্ছা, এগুলো তো সেম প্রাইস,
হ্যাঁ, সেম প্রাইস, 4 পিস 1000।
4 পিস 1000।
হ্যাঁ,
আচ্ছা, 4 পিস থাকতেছে 1000 টাকা।
1000 টাকা।
সাইজ কিন্তু পাবেন, হ্যাঁ, মিডিয়াম এল এক্সেল, তিনটা size, medium L XL size পাবেন।
হ্যাঁ, তিনটা সাইজ।
আর এগুলো কি ফ্যাব্রিক?
এগুলো সব সুতি, 100% সুতি, কটন কাপড়।
সব সুতি। আচ্ছা, সবই থাকতেছে কটন ফ্যাব্রিকের ভিতরে।
হ্যাঁ, 4 পিস 1000, 1000।
হ্যাঁ, আর 4 পিস 1000 টাকা। যারা মূলত অর্ডার করতে চাচ্ছেন ঢাকার বাইরে থেকে, ভিডিওতে যে নাম্বারটা আছে এই নাম্বার যোগাযোগ করবেন। আর যে
হ্যাঁ, 4 পিস 1000।
চারটা পছন্দ হবে সেটার স্ক্রিনশট দিয়ে স্ক্রিনের যে নাম্বারটা আছে এই নাম্বারে ইমো অথবা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন।
হ্যাঁ, আর যারা হোলসেল নেবেন ওই স্ক্রিনে দেওয়ার নাম্বার আছে, নাম্বারে যোগাযোগ করবেন, ওই ক্ষেত্রে প্রাইসটা একটু কমে যাবে।
দেখেন খুবই চমৎকার চমৎকার কালেকশন পাবেন। হ্যাঁ, একটু কমে যাবে না?
হ্যাঁ,
আচ্ছা, একটু কিন্তু কমে যাবে। আর এগুলা কিন্তু পড়তেছে মাত্র কত?
4 পিস 1000, 250 টাকা পিস।
4 পিস 1000 টাকা। আচ্ছা, 250 টাকা পার পিস পড়তেছে।
হ্যাঁ, 4 পিস অর্ডার করতে হবে।
এই যে দেখেন কত কালেকশন।
আমরা দ্রুত দেখাইতেছি কারণ অনেক প্রোডাক্টস তো, অনেক আইটেম, এই কারণে একটু দ্রুত দেখাইতেছি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, মানে অনেক ভেরিয়েন্টের ভিতরে আছে। আর প্রাইস কিন্তু সেম, কালেকশন যেটাই নেন, মানে কালেকশন যেটাই নেন 4টা 1000।
হ্যাঁ হ্যাঁ, প্রাইস যেইটাই নেবেন আপনি, 4 পিস 1000,
আচ্ছা, মানে 250 টাকা পার পিস।
250 টাকা পিস পড়ে।
আচ্ছা, 250 টাকা পার পিস।
হ্যাঁ, পার পিস 250।
এই যে দেখেন কত সুন্দর সুন্দর কালেকশন কিন্তু আপনারা এখান থেকে পেয়ে যাচ্ছেন। হ্যাঁ, দেখেন 250 টাকা পার পিস।
হ্যাঁ, 250 টাকা পিস, পার পিস 250,
আচ্ছা, 4টা 1000, মানে অর্ডার করতে হলে সর্বনিম্ন 4টা অর্ডার করতে হবে, 4টা নিচে নিতে পারবেন না।
4 পিস 1000। হ্যাঁ হ্যাঁ, 4 পিস 1000,
আচ্ছা দেখেন 4 পিস 1000 টাকা। যেহেতু এটা পাইকারি শপ, এই জন্য আপনাদেরকে এই কম্বো অফারটা দেওয়া।
1000 টাকা।
দেখেন যারা পাইকারি নিতে চাচ্ছেন এখানে আসেন, প্রোডাক্ট দেখে শুনে তার দেন আপনারা পারচেজ করবেন।
আপনি যেইটা ভাল লাগে দেখে শুনে নিতে পারবেন। আমাদের দোকানের ঠিকানা আবার বলে দিচ্ছি, ঢাকা নিউ মার্কেট সিটি কমপ্লেক্স, বিশ্বাস বিল্ডার্সের দ্বিতীয় তলায় 124 নাম্বার দোকান, সিয়াম গার্মেন্টস।
আচ্ছা, দেখে শুনে, হ্যাঁ, আচ্ছা আচ্ছা, দেখেন কত সুন্দর সুন্দর কালেকশন কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন।
250 টাকা, মাত্র 250,
আচ্ছা, পারচেস প্রাইস হচ্ছে 250 টাকা।
250।
আচ্ছা দেখেন খুবই চমৎকার।
হ্যাঁ,
এই যে দেখেন,
250 টাকা, মাত্র 250।
ওকে ওকে।
4 পিস 1000 টাকা।
আচ্ছা, মিনিমাম পারচেস কিন্তু 4 পিস।
হ্যাঁ, 4 পিস।
হ্যাঁ, এই যে দেখেন খুবই চমৎকার, যার যেটা ভাল লাগে অর্ডার করে ফেলবেন।
হ্যাঁ, 4 পিস মাত্র 1000 টাকা,
এই যে দেখেন 4টা মাত্র 1000 টাকা।
1000 টাকা।
যার যেটা ভাল লাগে স্ক্রিনশট নিয়ে অর্ডার করে ফেলবেন।
250 টাকা, মাত্র 250।
আর সাইজ তো মিডিয়ামের এক্সেল নাকি?
হ্যাঁ, সাইজ তিনটা, এম এল এক্সেল।
আচ্ছা, যেহেতু অনেক কালেকশন আমরা ভিডিও শর্ট করার জন্য অল্প কিছু কালেকশন দেখাচ্ছি।
হ্যাঁ,
ওকে, এই যে দেখেন এগুলোর তো রং কষে গ্যারান্টি থাকতেছে নাকি?
রং কস গ্যারান্টি আছে। হ্যাঁ
আচ্ছা, রং কষে কিন্তু গ্যারান্টি থাকতেছে, তারপরেও কিন্তু আপনারা প্রাইস অনুযায়ী as a best quality product পাবেন আপনারা। হ্যাঁ, আচ্ছা,
হ্যাঁ, 4 পিস মাত্র 1000 টাকা,
4 পিস মাত্র 1000 টাকা। ওকে, এই যে দেখেন অনেক অনেক কালেকশন কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন এখান থেকে।
4 পিস মাত্র 1000, 250 টাকা পিস।
যারা ঢাকার আশেপাশে রয়েছেন, তারা শপে আসেন, দেখে শুনে তারপর আপনারা কেনাকাটা করবেন। দেখেন 4 পিস মাত্র 1000 টাকা।
হ্যাঁ, 4 পিস মাত্র 1000 টাকা, 1000 টাকা, ফুল কটন এগুলো।
আর সাইজ থাকবে Size থাকবে medium L XL।
Medium L XL, size তিনটা, সবগুলোরই সাইজ তিনটা।
আচ্ছা, medium L XL, okay okay, সবগুলোর সাইজ হবে তিনটা, মিডিয়াম এল এক্সেল।
হ্যাঁ, তিনটা করে সাইজ।
আচ্ছা, তিনটা করে সাইজ। আর দাম কিন্তু পড়তেছে মাত্র
4 পিস 1000।
4 পিস 1000 টাকা।
হ্যাঁ, 250 টাকা পিস,
ওকে, আচ্ছা, 250 টাকা পার পিস পড়তেছে।
পার পিস 250।
আচ্ছা, 250 টাকা পার পিস পড়তেছে। এই যে দেখেন খুবই চমৎকার চমৎকার কিন্তু কালেকশন কিন্তু আপনারা এখানে পেয়ে যাচ্ছেন। দেখেন যার যেটা ভালো লাগে স্ক্রিনশট নিয়ে অর্ডার করে ফেলবেন।
হ্যাঁ, 4 পিস মাত্র 1000 টাকা, 250 টাকা পিস পড়ে আর কি।
4 পিস মাত্র 1000 টাকা। আচ্ছা, 250 টাকা পার পিস পড়তেছে।
হ্যাঁ,
দেখেন কত কালেকশন। হ্যাঁ, মানে সব
অনেক কালেকশন, দোকানে এসে দেখে নিতে পারেন। ফুল কটন এগুলো।
কালেকশন তো এক ভিডিওতে দেখানো সম্ভব না।
হ্যাঁ, 100% কটন এগুলো।
আচ্ছা, 100% কটন থাকতেছে না?
হ্যাঁ
আচ্ছা, এই যে দেখেন প্রিন্টের ভিতরে কিন্তু প্রচুর কালেকশন।
হ্যাঁ, এগুলো হচ্ছে গ্রামীণ চেক।
গ্রামীণ চেকের ভিতরে কত রাখবেন ভাই?
হ্যাঁ, এই 250।
250।
হ্যাঁ,
মানে চেকের শার্ট 250।
250, মাত্র 250।
আরে ভাই কি বলেন, এই বাজারে এই প্রাইস 250 না?
হ্যাঁ, 250, মাত্র 250 টাকা।
আচ্ছা, মানে 1000 টাকা দিয়ে চারটা শার্ট কিনতে পারবেন।
4 পিস 1000 টাকা নিতে হবে, যে কোনো 4 পিস।
আচ্ছা, সকালে একটা পরবেন, বিকেলে একটা পরবেন, রাতে একটা পরবেন।
হ্যাঁ, 4 পিস মাত্র 1000।
4 পিস মাত্র 1000 না?
হ্যাঁ, 4 পিস।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখেন কত সুন্দর সুন্দর।
এই যে 250 টাকা, মাত্র 250।
আচ্ছা, মাত্র 250 টাকা নাকি?
হ্যাঁ,
দেখেন খুবই চমৎকার চমৎকার কিন্তু কালেকশন কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। দেখেন দাম কিন্তু মাত্র 250, দাম মাত্র 250।
250, মাত্র 250। হ্যাঁ,
দেখেন কত সুন্দর সুন্দর কালেকশন আপনারা পেয়ে যাচ্ছেন।
250 মাত্র।
আচ্ছা, মাত্র 250। এই যে দেখেন 4 পিস মাত্র 1000।
4 পিস মাত্র 1000। এগুলো গ্রামীণ চেক, ফুল কটন কিন্তু এগুলো।
এগুলা গ্রামীণ চেক।
হ্যাঁ, 250।
আচ্ছা, কত করে রাখবেন এগুলা? 250। আচ্ছা, মাত্র 250 টাকা আপনারা এগুলো পেয়ে যাচ্ছেন। যারা ঢাকার আশেপাশে রয়েছেন তাদেরকে বলবো শপে আসেন।
দোকানে আসার ঠিকানাটা আবার বলে দিচ্ছি, Dhaka new market city complex, Biswas বিল্ডার্সের দ্বিতীয় তলায় 124 নম্বর দোকান, সিয়াম গার্মেন্টস।